আর এবার নজর রাখবো একটু hasimara র দিকে, কারণ বায়ুসেনার ঘাঁটি আর সেই বায়ুসেনার ঘাঁটিতে নজরদারি। হ্যাঁ, একেবারে গাছের মগডালে উঠে সেনা ঘাঁটিতে নজরদারি চালানো হচ্ছে। কিন্তু কে এই যুবক যে নজরদারি চালাচ্ছিল একেবারে গাছের মগডালে উঠে? সুজিত ঘোষ নামে এই যুবককে গ্রেপ্তার করা হয়েছে। রাজকুমার রয়েছে আমার সঙ্গে। কিন্তু রাজকুমার, এই যুবক কে? কেন সে এভাবে বায়ুসেনা ঘাঁটিতে গাছের মগডালে উঠে নজরদারি চালাচ্ছিল?
দেখো সোনিয়া, যেটা জানা গেছে, এই যে যুবক যে গ্রেপ্তার করা হয়েছে সুজিত ঘোষ ওরফে বাটুল, এই ছেলেটি কিন্তু alipurduar শহর লাগোয়া যে ঘাগরা গ্রাম রয়েছে সেই ঘাগরা গ্রামের বাসিন্দা। এবং কি উদ্দেশ্যে কিন্তু এই যে alipurduar শহর লাগোয়া এলাকা থেকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে যে hasimara বায়ুসেনা ছাউনি, সেখানে গিয়েছিল। এবং শুধু তাই নয়, কাক ভরে সেখানে গাছের ডালে উঠে বায়ুসেনা ছাউনির ওপর নজরদারি চালাচ্ছ, সেই ঘটনার কিন্তু তদন্ত করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু এই যুবককে সেনাবাহিনীর পক্ষ থেকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং পুলিশ আজকে alipurduar আদালতে তুলে এই যুবককে 7 দিনের হেফাজতে নিয়েছে।
আচ্ছা,
ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। যদিও এর বাড়ি সূত্রে জানা যাচ্ছে যে এর বাড়ির লোকজন কিছুই জানে না কেন সে এখানে গিয়েছিল, তবে নেশাগ্রস্ত বলে কিন্তু এই যুবক, সেটাও কিন্তু আরেকটি মহল থেকে জানা যাচ্ছে। সোনিয়া,
কিন্তু কেন, কি কারণ যে সে এরকম করছে তার কোনো উত্তর এখনো পাওয়া যায়নি রাজকুমার।
দেখো সোনিয়া, অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। তার কারণ হচ্ছে গোটা বায়ুসেনা ছাউনি কিন্তু একেবারে নিরাপত্তার বলয়ে কিন্তু ঢেকে দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই অবস্থায় কিভাবে এই বায়ুসেনা ছাউনির যে দেওয়াল, সেই দেওয়াল লাগোয়া একটি গাছ, সেই গাছে বায়ুসেনা ছাউনি এখানে উঠে পড়লো, কেউ দেখতে পেলো না, সেটা নিয়েও কিন্তু বিতর্ক শুরু হয়েছে। যেটা জানা যাচ্ছে যে নিমতি এলাকায়, অর্থাৎ বায়ুসেনা ছাউনির নিমতি কাছেই যে নিমতি এলাকা, সেখানে একটি দোকানে কাজ করতে গিয়েছিল 4-5 দিন আগে এই যুবক, কিন্তু দুদিন থেকে ওই যুবক ওখান থেকে নিখোঁজ। কাকে কে এই যুবককে ওখানে পাঠিয়েছে, কি উদ্দেশ্যে পাঠিয়েছে, এই সমস্ত কিছু কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। সোনিয়া,
কোথায় থাকে এই যুবক, কোথায় তার বাড়ি?
দেখো সোনিয়া, আমরা যেটা জানতে পারছি, আমরা একদম এই যুবকের বাড়িতেও গিয়েছিলাম, তার বাবার যে প্রতিক্রিয়া সেটাও আমরা নিয়েছি। আমি বলবো সেই বাবার প্রতিক্রিয়া দেখানোর জন্য। একেবারে alipurduar শহর লাগোয়া যে alipurduar 1 ব্লকের যে ঘাগরা যে গ্রাম।
বেশ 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 রাজকুমার, তাহলে দেখি এই যুবকের বাবা কি বলছেন, কি রিয়াকশন তার।
জানেন যে একটা পাকিস্তান ইন্ডিয়া একটা যুদ্ধের একটা পরিবেশ চলছে।
তাই
হ্যাঁ, আমি এইসব এসব কিছু জানা বলে লাভ হবে না,
এইসবের মধ্যে নাই,
আচ্ছা।
এইসবের মাথা ওর নাই,
বাড়িতেই মাথা নাই, কারে কিটা কইয়ালায়।
ওইটা ভাবা ভুল হবে।
আচ্ছা।
আমি যা জানি ও সমস্ত নলেজ নাই ওনার।
বোধহয় নেশা জাতীয় জিনিস খায়া টায়া বসে রইছে, এমনিও লোকে ডাকে নেয়, সুপারি টুপারি পারে, গাছের ডাল টাল ছাড়ায় এরকম। কই থেকে কি এর থেকে কি হয়েছে আর এর থেকে বেশি বলতে পারবো না।